নমস্কার দর্শক, আপনারা দেখছেন Bhartiya TV বাংলা, আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা এসেছি কলকাতা থেকে অনেকটাই দূরে এই জঙ্গলমহলের রাস্তায়। দেখতে পাচ্ছেন কি প্রাকৃতিক পরিবেশ। এই জঙ্গলমহলই ছিল 2011 সালে তৃণমূল সরকারকে ক্ষমতা আনার অন্যতম একটি মাধ্যম। সেই জঙ্গলমহলের মানুষজন এখন কি বলছে, যে প্রতিশ্রুতিগুলো দিয়ে ক্ষমতায় এসেছিল বর্তমান শাসক দল তৃণমূল সরকার, সেই প্রতিশ্রুতিগুলো কি বাস্তবায়িত হয়েছে নাকি এখনও অধুরা, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। বেশ কিছু সমীক্ষা আমরা করব, সেই সমীক্ষার মাধ্যমে আমরা দেখাবো যে এখানকার মানুষরা, এই জঙ্গলমহল ও পাহাড়ের মানুষরা কি বলছে, 2026-এর কি রায় কি দেবে, 2026-এ কি এই শাসক দল তৃণমূল কি রাখবে নাকি নতুন কোনো সরকারকে 2026-এ নবান্নয় বসাতে চলেছে, সেটাই আমরা দেখব। দেখতেই পাচ্ছেন অনেক আদিবাসী সম্প্রদায়ের মানুষ যে ভোটের আগে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছে বর্তমান শাসক দল, যে ঘরে ঘরে পাকা বাড়ি হবে, শিক্ষা ব্যবস্থা উন্নতি হবে, সেই সমস্ত কি কিছু হয়েছে নাকি এখনও কিছু বাকি আছে, সেই সম্বন্ধে আমরা কিছু কথা জিজ্ঞাসা করব স্থানীয়দের সঙ্গে। দাদা, আপনার নাম?
আনন্দমোহন মোড়া।
আপনার নাম দাদা?
মঙ্গল মুড়া।
দাদা, আপনাদের যে জীবনযাপন চলছে, ঠিক আছে, যে শহরের থেকে দেখছি এখানে অনেকটাই মানে উন্নয়ন এখনও অনেকটাই বাকি আছে, আরও কিছু উন্নয়ন কি আপনারা আশা করছেন?
এই যে রাস্তাঘাট হয়নি, পাকা বাড়ি, ঘরে ঘরে পাকা বাড়ি হয়নি।
শিক্ষা ব্যবস্থা থেকে স্বাস্থ্য ব্যবস্থা কিছু কি বাকি আছে নাকি আরও কিছু হওয়া দরকার আছে?
আরও কিছু হওয়া দরকার আছে।
15 বছর হয়ে গেল এই শাসক দল, এই শাসক দলের যে প্রতিশ্রুতি দিয়েছিল ক্ষমতায় আসার জন্য, প্রত্যেক গরিবের মাথায় পাকা ছাদ হবে, রাস্তাঘাট উন্নয়ন হবে, এখনও কি সেগুলো এখানে হয়েছে না এখনও কিছু বাকি আছে?
কিছু বাকি আছে, এখনো সবাই আর হয়নি। আর এই
ঘরে ঘরে কি কারেন্ট এসছে? শিক্ষা ব্যবস্থা কি উন্নয়ন হয়েছে?
শিক্ষা ব্যবস্থাটা তেমন কিছু একটা উন্নয়ন হয়নি, কিছু বাকি আছে।
রেশন পাচ্ছেন সময় মতন?
হ্যাঁ, সময় মতো মানে মিলছে।
স্বাস্থ্য ব্যবস্থা দাদা কিছু উন্নতি হয়েছে?
না,
কিছু হয়নি। তো বছর 2026-এ আমাদের বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনে আপনারা কাকে দেখতে চাইছেন?
এখন কি বলবো, আমরা যাকেই ভালো মনে করব,
আচ্ছা,
যে আমাদের ব্যবস্থা ঠিক করবে।
আমরা দেখেছি ভারতবর্ষে BJP শাসিত যে কটা রাজ্য আছে, কোথাও 4000, কোথাও 2500, কোথাও 3000 করে অন্নপূর্ণা যোজনা আসছে, আর সেখানেই এই মমতার সরকার পশ্চিমবাংলা শুধু ভাওতাবাজির নামে 1000 টাকা করে দিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার।
হ্যাঁ, এটা শুধু মানুষকে একটা মানে কি বলবো, মানে সান্ত্বনা পুরস্কার। অন্যান্য জায়গায় অনেক কিছু দিচ্ছে। ঝাড়খণ্ডে দেখুন, ঝাড়খণ্ডে একটা মানে আবাস বলুন, আর
বাংলারই পাশের রাজ্য ঝাড়খণ্ড,
ঝাড়খণ্ড, হ্যাঁ, সেখানে মানে 2,40,000 দিচ্ছে, আর এখানে দিচ্ছে আপনার মানে 1,20,000। TMC তো 15 বছর কেটে গেছে TMC, সেরকম তো বিকাশ বলতে সেরকম কিচ্ছু নেই। তো যাক, এবার দেখা যাক কী হচ্ছে।
মুখ্যমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইছেন?
দেখুন, মুখ্যমন্ত্রী হিসাবে পশ্চিমবঙ্গে তো suvendu Adhikari যুব নেতা আছেন এবং উনি তো অনেক জায়গায় অনেক কিছু ভালো কাজ করছেন। যদি উনি ভালো কাজ করেন তাহলে সবাই হয়তো ওনাকেই চাইবেন।
দাদা, 2026-এ কি বদল চাইছেন?
বদল দেখুন, বদল তো চাইছি, কিন্তু আমরা পল্লী গ্রামের লোক তো চাইলে তো হবে না, সবাই যেটা চাইবে সেটাই হবে। TMC তো মোটামুটি 15 বছর হয়ে গেল, এর পরিবর্তন হলে একটু ভালো হয়, উনি যদি কিছু কাজ করেন।
বর্তমানে 2026-এ মুখ্যমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইছেন?
এখন যেহেতু didi আছে, এখন didi didi
didi আছে, আমরা ও দিদিকে, হ্যাঁ, আমাদের যেমনটা didi আছে তাকে।
আগেই। হ্যাঁ।
2011 সালে যে ক্ষমতায় এসেছিল সরকার বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে, সেই প্রতিশ্রুতিগুলো কি এখনো অনেক পূরণ হয়েছে নাকি কিছু বাকি আছে?
হ্যাঁ হ্যাঁ, পূরণ হয়েছে অবশ্য, অনেক পূরণ হয়েছে। আগে যে অভাবটা ছিল কিন্তু সেই অভাবটি নেই এখন।
শিক্ষা ব্যবস্থা থেকে স্বাস্থ্য ব্যবস্থার কি উন্নয়ন চাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো অবশ্যই দরকার।
মানে এখনো কিছু বাকি আছে উন্নয়ন হতে। এখানে দেখতে পাচ্ছি এখনো ঘরে ঘরে পাকা ছাদ হয়নি।
হ্যাঁ, উন্নয়ন তো, হ্যাঁ হ্যাঁ, হয়নি, হ্যাঁ
তো বর্তমান যে শাসক দল তৃণমূল সরকার, সেই দল ক্ষমতায় রাখতে চাইছেন নাকি অন্য কাউকে সুযোগ দিতে চাইছেন?
হ্যাঁ, বাকি রাখতে চাইছি।
আচ্ছা, তো মুখ্যমন্ত্রী হিসাবে আপনি কাকে দেখতে চাইছেন এখন, didi নাকি অন্য কেউ মুখ্যমন্ত্রী হলে ভালো হয়?
হ্যাঁ, এখন যে didi আছে এখন উনি অবশ্যই চালাচ্ছে।
কোনো মাস্টারের চাপ নেই, লেখাপড়া, হোস্টেল, কলেজ সকল তো, হোস্টেল তো সকলেই বন্ধ হয়ে গেল আমাদের গরিব এলাকায়। ঘরের থেকে খাও, যাও আর স্কুল করো, এই হচ্ছে এদের কাজ।
প্রতিশ্রুতি পূরণ না করেই আবার ভোট চাইছে তৃণমূল। মানুষ কি এবার হিসাব চাইবে? যুব সমাজ কি এবার জবাব দেবে ভোট বাক্সে?
এইবারে তো যুব সমাজ চাইছে যে যত তাড়াতাড়ি বাংলা থেকে বিদায় হয় ততই মঙ্গল হয়।
2026-এ এই ব্যর্থতা রাজনীতি কি এবার শেষ হবে?
এইবারে শেষ হতে পারে।
এবার কি মানুষ বিকল্প কিছু চাইছে?
বিকল্প কিছু চাইছে।
এবার এই পাহাড়ের যে আদিবাসী গ্রাম, যেই আদিবাসীদের গ্রামের জন্য এই সরকার ক্ষমতায় এসেছিল, সেই আদিবাসীদেরই স্বপ্ন এখন অধারা।
ও ধারা হয়েছে, স্বপ্ন ভেঙে গেছে আদিবাসীদের এখন।
এই আদিবাসী সম্প্রদায়ের মানুষ এখন কি চাইছে?
এখন নতুন সরকার হোক, নতুন কাজ হোক, নতুন উদ্যম লেখ, তবেই আমরা চাইবো যে ওই সরকার, যে সরকার ভালো কাজ করবে তাকেই আমরা চাইছি।
অবশ্যই আমরা শুনলাম এই আদিবাসী সম্প্রদায়ের মানুষের কাছে যে তারা এই 15 বছর যেটা ভেবেছিলেন যে এই দল ক্ষমতায় এলে যে আমাদের প্রত্যেকের মাথায় ওপর একটা পাকা ছাদ থাকবে, রাস্তাঘাট উন্নয়ন হবে, শিক্ষা ব্যবস্থা ভালো হবে, স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামো উন্নয়ন হবে, কিন্তু কোনো কিছুটাই এনাদের এখনও পর্যন্ত হয়নি। সেটাই আমরা দেখতে পেলাম। কিছু হয়েছে, কিছু এখনও অনেক বাকি আছে। এনারা দাবি করছেন যে এই সরকারকে তো 15টা বছর দিলাম, দেখা যাক নতুন সরকার এলে তারা কি করতে পারে। আমরা জিজ্ঞাসা করবো এনাদের কাছে যে আপনারা 2026-এ মুখ্যমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইছেন?
2026 এখন যদি ভালো কাজ করে, BJP থেকে যে আসছে suvendu Adhikari, যদি উনি ভালো কাজ করেন তাহলে উনিই পাবেন এবারে।